সুস্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় বাংলার ঋতু বৈচিত্র্য নিয়ে একটি ছোট্ট কিন্তু খুবই উপকারী অনুচ্ছেদ রচনা। আচ্ছা, শুরু করি কেমন? বাংলার প্রকৃতি বড় রূপময়ী। বাংলার মতো পুরো 6টি ঋতুর এমন আনন্দের আয়োজন পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। বাংলার প্রথম ঋতু গ্রীষ্ম। বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস দুটি গ্রীষ্মকালের প্রধান দুটি মাস। এই সময় সূর্যের তাপ বড়ই প্রখর থাকে। সারা দিন গুমোট গরমে, অর্থাৎ প্রচণ্ড গরমে মানুষের কষ্টের শেষ থাকে না। নদী নালা, পুকুর ডোবা শুকিয়ে যায়। মাঝে মাঝে কালবৈশাখীর ঝড় বৃষ্টি মানুষকে স্বস্তি দেয়। আম কাঁঠালের ভিড়ে বাতাসে বেল, জুঁই ও বকুলের গন্ধে মনের জ্বালা মিটিয়ে গ্রীষ্ম বিদায় নেয়। গ্রীষ্মের পরেই আসে বর্ষা। দেখা যায় আকাশ জুড়ে কালো মেঘের ঘনঘটা, চলে অবিরাম বাড়ি বর্ষণ। বাড়ি বর্ষণ অর্থাৎ বৃষ্টি। মাঠ ঘাট জলে থই থই করে। কৃষকেরা মনের আনন্দে কাজ শুরু করে। বাংলার বুক ভরে ওঠে সবুজের সমারোহে। কেতকী, কদম, যূথিকা প্রভৃতি ফুলের সমারোহে প্রকৃতি অপরূপা হয়ে ওঠে। আষাঢ় ও শ্রাবণের বাদলধারা সারা হলে আসে শরৎ। নীল আকাশে পেঁজা তুলোর মতো সাদা মেঘ ভেসে বেড়ায়। মাঠে মাঠে নতুন ফসলের সমারোহ হয়। কাশফুল তার সৌন্দর্য বিতরণ করে। শিউলি ফুলের গন্ধে ভেসে আসে বাঙালির শ্রেষ্ঠ দুর্গোৎসবের আগমন বার্তা। শরতের শেষে হেমন্তে সারা মাঠ জুড়ে দেখা যায় সোনালি ধানের সমারোহ। এরপর আসে শীত। বইতে থাকে উত্তরের হিমেল হাওয়া। এই ঋতুতে দেখা যায় মরশুমি ফুলের সমারোহ আর নানা শাকসবজি আর ফল। পৌষ মাসে পিঠে পায়েস ও মাঘে অর্থাৎ মাঘ মাসে দেবী সরস্বতীর আরাধনার পর শীত বিদায় নেয়। সবার শেষে আসে ঋতুরাজ বসন্ত।
দক্ষিণা বাতাস, কোকিলের মধুর কণ্ঠস্বর, অশোক, পলাশ, কৃষ্ণচূড়ার লাল রঙের মেলায় বাসন্তী পূজা, চড়ক মেলা ও বসন্তের শ্রেষ্ঠ উৎসব অর্থাৎ দোল উৎসবে প্রকৃতির সাথে সাথে মানুষও রঙের খেলায় মেতে ওঠে। এইভাবেই একের পর এক ঋতু আসে, বাংলার প্রকৃতিকে নানান সাজে সাজিয়ে ও নানান রঙের সমারোহে রাঙিয়ে দেয়। Thanks for watching. Please subscribe for more videos like this.